আসসালামু আলাইকুম। মিরপুর 1 নম্বর হাটে আমরা অনেক কিছু দেখছিলাম, তার মধ্যে আমাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে এই হাঁসগুলো। এই হাঁসগুলোর বয়স 2.5 মাস, মানে ওদের যে রিস্ক জোন থাকে বাচ্চা বয়সে ওইটা চলে গেছে। আর এই লোকের সাথে দামাদামি করতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ হাঁসগুলো মেনলি ওনার না, উনি জব করে। সো যার হাঁস তাকে ফোন দিয়ে কনভিন্স করে তারপর আপনার হাঁসগুলো নিতে হয়েছে আমার। এখন সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এখান থেকে হাঁসগুলো আমার ফার্মে নিয়ে যাওয়া, কারণ আমার ফার্ম হচ্ছে সাভার আর আমি হাঁস কিনছি মিরপুর 1 নাম্বার। এটা নিয়ে কোনো বাসে উঠতে পারবো না, কোনো পিক আপ টেক আপ কিছু উঠতে পারবো না, একমাত্র ওই হচ্ছে অটো রিক্সা। তো ফাইনালি আমরা অটো রিক্সা উঠছি, আর এটা আমাকে বহন করা লাগছে, কারণ সিয়াম এগুলা বহন করতে পারে না, ও একটু মোটা সাইজের। সো আমি একটু চিকুন চাকুন আসি, মানে ওর থেকে একটু কম মোটা, সো আমি এগুলো ধরে রাখতে পারবো। এখন এই রিক্সা দিয়ে আমরা যাবো ইস্টার্ন হাউজিং, তারপর এখান থেকে আরেকটা অটো নেবো, তারপর যাবো আমরা আমাদের ফার্মে। সিয়াম সামনে খুব আরামে বইছে, যত কষ্ট হইতেছে আমার, কারণ পিছে এই খাঁচা ধরে রাখা খুব বেশি টাফ। আমি এক চিপায় জাস্ট বসে আছি, আর যে রাস্তার অবস্থা, এই রাস্তা আমার সবথেকে বেশি ভয় লাগে, কারণ এই রাস্তায় বড় গাড়ি অনেক চলাচল করে আর অটোগুলো পুরো বারুদের মতো যায়। আমরা ফাইনালি ইস্টার্ন হাউজিং পৌঁছাইছি। এখন এখান থেকে আমাদের আরেকটা অটো নিয়ে যেতে হবে সাভার। ইস্টার্ন হাউজিং থেকে সাভারের অটো পাওয়া খুবই টাফ, তাও একটা মামাকে আমি খুব কষ্টে কনভিন্স করছি, উনি যাইতে রাজি না, কারণ উনি খালি গায়ে ছিল। ওনাকে কিছু বয়ান টন দিয়ে রাজি করাইছি। ফাইনালি আমরা আবার অটোতে উঠছি। এটা হচ্ছে মিরপুর 1 নম্বর হাট থেকে কোনো কিছু কিনা সব থেকে বড় প্যারা। তো সব প্যারা বাদ দিয়ে এখন আমরা ফার্মে আমাদের হাঁসগুলোকে নিয়ে আসছি। আর আমরা হাঁসকে সবসময় welcome করে পানি দিয়ে, কারণ হাঁসের সব থেকে ফেভারিট জিনিস হচ্ছে পানি। ওরা পানি পাইলে ওদের সব কষ্ট ভুলে যায়। ওরা যদি প্লেসও চেঞ্জ করে, বাট যদি নতুন ভালো পানি পায় তাহলে ওরা দেখবেন যে ওই জায়গাতে ভালো ম্যাচ করে ফেলায়। আপনি খাবার কম দেন বেশি দেন, এটা হাঁসের জন্য কোনো ভ্যারি করে না। বাট যখন আপনি পানি দিবেন প্রপার ওদেরকে, ওরা আপনি এই জায়গা পছন্দ করবে, ওরা এখানে থাইকা ভালো লাগবে ওদের। তো যারাই নতুন হাঁস কিনেন না কেন, সবসময় চেষ্টা করবেন যে ওদেরকে পানির ভিতরে রাখার। এখন ওদেরকে আমরা ইন্ট্রোডিউস করবো আমাদের আগের হাঁসগুলোর সাথে, দেখি ওরা কীভাবে রিয়েক্ট করে। আমার আগের হাঁসের মধ্যে রাজহাঁস যে সাদাটা আছে ওটা খুব বেশি অ্যাগ্রেসিভ, মানুষ দেখলে ও বেশি লাফালাফি করে, আর হাঁস দেখলে তো কথাই নাই। বাট দেখা যাক ওদের সাথে কেমনভাবে রিয়েক্ট করে। যেহেতু ওরা ছোটো, সো ওদেরকে ও অ্যাটাক নাও করতে পারে, কারণ আমার এই হাঁসটা বাচ্চা খুব ভালো পালতে পারে। কিন্তু আগেও আমরা যখন ছোটো কটা বাচ্চা আনছিলাম, ও খুব ভালোভাবে কেয়ার করছিল। যদিও একটা মেল হাঁস, তাও ও একদম ফিমেলের মতো একটা দায়িত্ব পালন করে। বাট এখন দেখা যাইতেছে ও কোনো অ্যাটাক করতেছে না, এটা আসলে একটা ভালো দিক, কারণ ওদেরকে আমি একসাথে রাখবো। যদি ওরা অ্যাটাক করে তাহলে এই হাঁসগুলো প্রবলেম হবে, কারণ ও ছোটো হাঁস, এগুলা বয়স 2-2.5 মাসের মতো। যদি একবার ওকে একটা কামড় দেয়, একদম মানে জায়গা থেকে মাংস উঠে যাবে। রাজহাঁসের কামড় যে খাইছে সে জানে যে কতটা ভয়ানক রাজহাঁসের কামড়। আর এই পানিগুলো কিন্তু আমার মানে সব হাঁসে ইউজ করে। আর যখন বৃষ্টি পড়ে তখন এই জায়গাটা অনেকটা পানি পানি হয়ে যায়, তখন মানে নদীর মতো হয়ে যায়, তখন ওরা মানে খুব ভালো থাকে। আমি ফার্স্টে ভাবছিলাম যে হাঁসগুলোকে ওদের সাথে রাখবো, কিন্তু পরে সরায় রাখছি। এখানে আমার সব হাঁসগুলোকে আমি দেখাবো। আর ছোটো হাঁসগুলো দেখেন, এই যে একদম ছোট বেজিং হাঁসের বাচ্চা, এগুলো শীঘ্রই বড় হয়ে যাবে।